তো আজকের প্রথম নিউজ হচ্ছে যে ডাব্লিউডাব্লিউইর যে ট্রিপল এ প্রমোশনের সাথে যে কোলাবোরেশনটা চলছে মেক্সিকান রেসলিং প্রমোশনের সাথে, তার একটা ওয়ার্ল্ডস কোলাইড নামে প্রিমিয়াম লাইভ ইভেন্ট আসতে চলেছে। আর তার জন্যই আমরা দেখতে পাচ্ছি যে এত বেশি মেক্সিকান রেসলারদের প্রমোট করা হচ্ছে, আর যার জন্য জেলিনা ভেগা, যাকে কেউ পছন্দ করে না, যাকে কোনো রকম রিয়াকশন দেওয়া হয় না, তাকে পর্যন্ত ইউএস চ্যাম্পিয়নশিপ বানিয়ে দেওয়া হয়েছে। আর এই প্রিমিয়াম লাইভ ইভেন্টের জন্য আপাতত দুটো ম্যাচ অফিসিয়াল হয়েছে। একটা তো হচ্ছে ভাইকিঙ্গো ভার্সেস চ্যাড গেবল। আর রেসলমেনিয়াতে যখন ওয়াইকিঙ্গোর সাথে আমরা ঝামেলা দেখতে পেয়েছিলাম, আর যখন জানতে পারলাম যে মেক্সিকোতে একটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট ডাব্লিউডাব্লিউই করাতে চলেছে, তো বুঝতেই পেরে গেছিলাম যে এই ম্যাচটা আমরা দেখতে পাবো। আর এটা হয়ে গেছে এখন অফিসিয়াল। আরেকটা ম্যাচ অফিসিয়াল হয়েছে, সেটা হচ্ছে লিগাডো ডেল ফ্যান্টাজমার সাথে আরেকটা লুচা টিম, যেটা ট্রিপল এ প্রমোশনকে রিপ্রেজেন্ট করছে। আর ভাই, এদের নাম তো পড়তে গিয়ে আমার দাঁত ভেঙে যাচ্ছে, মানে এল হি জো ডি ডক্টর ওয়াঙ্গার জুনিয়র সাইকো ক্লাউন অ্যান্ড পাগানো, মানে কি ধরনের নাম, আমার তো মাথায় ঢুকছে না। বুঝতে পারছি কমেন্টেটারদের অবস্থা খারাপ হতে চলেছে। আর এই প্রিমিয়াম লাইভ ইভেন্টটা বেসিক্যালি তোমরা বলতে পারো যে ডাব্লিউডাব্লিউই ভার্সেস ট্রিপল এ হতে চলেছে, এটা কিছুটা সেরকমই ফিল দিচ্ছে, কারণ একদিকে থাকছে ডাব্লিউডাব্লিউইর টিম, একদিকে থাকছে ট্রিপল এ প্রমোশনের টিম। আর ভবিষ্যতে এতে হয়তো আমরা আরও কিছু ম্যাচ অ্যাড হতে দেখতে পাবো। আমরা হয়তো রে ফিনিক্স, পেন্টাগন এদের সাথেও ট্রিপল এ প্রমোশনের কিছু রেসলারদের ম্যাচ দেখতে পাবো। আর আমরা 2025 সালে প্রথমবারের জন্য হোয়াইট সিক্সের রিটার্ন দেখতে পেলাম, অনেক দিন পর আমরা তাদের মুখ দেখতে পেলাম। আর এটার পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে যে সেদিন ব্রে হোয়াইটের জন্মদিন ছিল, আর সেই দিনও যদি এদেরকে না দেখাতো তাহলে তো ফ্যান্সরা একদম ছিঁড়ে খেয়ে নিত। আর এই জন্যই ডাব্লিউডাব্লিউই বাধ্য হয়ে এদেরকে এনেছে। তো এবারে বড় জোর কী হবে, এদেরকে কিছু সপ্তাহের জন্য দেখাবে, হয়তো অ্যালেক্সা ব্লিসকে এদের সাথে যোগ করে দেবে, না হলে এদেরকে ট্যাগ টিম চ্যাম্পিয়ন বানিয়ে দেবে, আর তারপর এদেরকে আবার গায়েব করে দেবে। ডাব্লিউডাব্লিউই এদেরকে নিয়ে কোনো রকম প্ল্যান নেই। বিশেষ করে বলতে পারো যে এরকম ভুতুড়ে ক্যারেক্টারকে কীভাবে ইউজ করতে হয় সেটা ডাব্লিউডাব্লিউই জানেই না। ওই শুধুমাত্র কিউআর কোড আর টিজ দিয়ে কাজ চালায়, যেটার ফলে ফ্যান্সরা বহুত ইরিটেটেড হয়ে যায়। আর ওইসব কিউআর কোড আর টিজ ওগুলো ব্রে হোয়াইটের ক্ষেত্রে বেশি ভালো কাজ করতো, এদের ক্ষেত্রে ওগুলো মানাচ্ছে না। মানে যদি লড়তে পারো তো লড়ো, না হলে ওইসব আলতু ফালতু কাজ করে লাভ নেই। এমনিতেও তোমাদের ক্যারেক্টারটা খুবই বেকার হয়ে গেছে। ক্যারিয়ান ক্রসের টিমের সাথে তোমরা দুখানা ম্যাচ হেরে এসছো, তো তোমাদেরকে কেই বা সিরিয়াসভাবে নেবে। আর তার উপরে যদি খালি ওইসব ভিডিও প্যাকেজ আর টিজ দেখতে পাই তাহলে তো ফ্যান্সরা এদেরকে বোরিংই বলবে, এতে কিছু করার নেই। আর দোষ তো এদেরও নয়, ডাব্লিউডাব্লিউই এদেরকে ঠিক করে ইউজই করতে পারছে না। তো এবার আগামী কিছু স্ম্যাকডাউনে দেখা যাক যে ডাব্লিউডাব্লিউই এদেরকে ভালোভাবে বিল্ড করতে পারে কিনা, ভালো মতো স্টোরি লাইন দিতে পারে কিনা। বড় জোর তো আমার মনে হচ্ছে ট্যাগ টিম চ্যাম্পিয়ন বানিয়ে দেবে, ওর থেকে বেশি কিছু হবে না। আর খুব তাড়াতাড়ি আমরা হয়তো এদেরকে আবার টিভি থেকে অদৃশ্য হতে দেখতে পেয়ে যাবো। হোয়াইট সিক্স নিয়ে আমি তো বেশি আশা রাখছি না একদমই। আর ডাব্লিউডাব্লিউই মেক্সিকোতে একটা মেজর শো করাতে চলেছে, আর যেখানে কোডি রোডসকেই একদম ফ্রন্টে রাখা হবে। মানে কোডি রোডস যেহেতু এখন কোম্পানি ফেস, ডাব্লিউডাব্লিউই তাকে নেক্সট জন সিনা বানাতে চায়, তো তাকেই ভালোভাবে প্রমোট করা হচ্ছে, আর ওটা হেডলাইনই করবে কোডি রোডস। তো আমরা এই যে ওয়ার্ল্ডস কোলাইড চলছে, এরপর একটা হয়তো মেজর প্রিমিয়াম লাইভ ইভেন্ট আমরা মেক্সিকোতে দেখতে পাবো। আর তাছাড়া বেশ কিছু বড় বড় হাউস তো বুক করা হয়েই গেছে। তো এখন পুরো মেক্সিকান মার্কেটটাকে দখল করার জন্য ডাব্লিউডাব্লিউই উঠে পড়ে লেগেছে, আর যার জন্য এইসব আলতু ফালতু জিনিস আমরা দেখতে পাচ্ছি, যার কিন্তু স্টোরি লাইনে কোনো রকম সেন্সই নেই। আর যার ফলে অলরেডি তো ডাব্লিউডাব্লিউই বোরিং চলছিল, এবার আরো বেশি বোরিং হয়ে যাবে। আর এবার কথা বলা যাক যে ডাব্লিউডাব্লিউই কেন রেসলমেনিয়াকে শিফট করে নিল, কেন নিউ অরলিন্স থেকে রেসলমেনিয়াকে সরিয়ে নেওয়া হলো। তো আমি তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে এটার পেছনে একটাই মেন কারণ হতে পারে, যেটা হচ্ছে টাকা। আর ডাব্লিউডাব্লিউইকে যে বেশি টাকা দেবে তার ডাব্লিউডাব্লিউই তাদের ওখানে বেশি শো করাবে। তো এটাই হচ্ছে কারণ। নিউ অরলিন্সে কী হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই এমনটা মনে করছে যে নিউ অরলিন্সে ডাব্লিউডাব্লিউই শো করালে সেখান থেকে বেশি প্রফিট করতে পারবে না। তার কারণ হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই এবার টিকিটের দাম আরও বেশি বাড়াতে চলেছে। তোমরা একবার ভেবে দেখো, রেসলমেনিয়াতে টিকিটের দাম ছিল 12 লাখ টাকা, সামার স্ল্যামেতে টিকিটের দাম হতে চলেছে 35 লাখ টাকা। তাহলে পরের বছর রেসলমেনিয়াতে কত বেশি টাকার দাম, মানে টিকিটের দাম হবে, কম করে হলেও 70-80 লাখ তো টিকিটের দাম হবেই। এক একটা টিকিটের দাম 70 থেকে 80 লাখ টাকা হবে। আর যদি 1 কোটি টাকা টিকিটের দাম করে দেয় তাও আমি কিন্তু সারপ্রাইজ হব না। আর এই টিকিটের দাম নিয়ে কিন্তু আমেরিকানসরা খুবই সমস্যায় পড়েছে। তারা প্রচণ্ড মানে কি বলবো একদম নাজেহাল অবস্থা। আমাদের শুনে যা অবস্থা হচ্ছে, তো ওদের অত টাকা দিতে কত অবস্থা হবে সেটা ভাবো। আর তাছাড়া ডাব্লিউডাব্লিউই একটা এন্টারটেনমেন্টের জিনিস, তারা এত বছর ধরে দেখে আসছে, তারা টাকা খরচা করতে বাধ্য হচ্ছে। আর নিউ অরলিন্সে ডাব্লিউডাব্লিউই এমনটা মনে করছে যে এত টাকা সেখানকার লোক দিয়ে দেখবে না, কিন্তু ল্যাস ভেগাসে যেহেতু বড়লোকদের শহর, আর সেখানে বড়লোকদের শহর বলি তো সেখানে এত বেশি ক্যাসিনো বিজনেস চলে, তো সেইখানে লোক হয়তো এত বেশি টাকা খরচা করতে পারে। কারণ এই বছরে ডাব্লিউডাব্লিউই এত লাখ টাকা টিকিটের দাম করেছে, তার সত্ত্বেও কিন্তু এরিনা পুরোপুরি সোল্ড আউট তো হয়নি, কিন্তু মোটামুটি হয়ে গেছিলো, বা টিকিট তো বিক্রি হয়েছিল। ডাব্লিউডাব্লিউই ভালো মতো বিজনেস করেছিল, যেহেতু এটা ল্যাস ভেগাস, এটা বড় লোকদের শহর। আর এইবারে টিকিটের দাম আরও বেশি বাড়বে, তো সেই জন্য ডাব্লিউডাব্লিউই কোনো রকম রিস্ক নিতে চাইছে না। তারা আবার ল্যাস ভেগাসেই রেসলমেনিয়া করাতে চায়, যাতে বড়লোক ফ্যান্স যারা আছে তারা রেসলমেনিয়া দেখতে আসে আর তাদের সমস্ত টিকিট বিক্রি হয়ে যায়। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই আগের বছর, মানে আগের বছর বলতে এই বছর রেসলমেনিয়াতে যেভাবে হেগেছে, তারপরেও কি ফ্যান্সদের ততটাই বিশ্বাস থাকবে? তারা কি এখনও ডাব্লিউডাব্লিউইর পেছনে এত বেশি টাকা ঢালতে চাইবে? কারণ ল্যাস ভেগাসের ক্রাউডকেই তো ডাব্লিউডাব্লিউই আগেরবার বোকা বানিয়েছে এত টাকার টিকিট বিক্রি করে, আর এবার সেটা তারা আবার করতে চলেছে। তো এবারে কি বলবো, ডাব্লিউডাব্লিউই এখন একটা টিকেও, মানে টিকেও গ্রুপের কাছে আসার পর তো ডাব্লিউডাব্লিউই পুরো একটা কর্পোরেট কোম্পানি হয়ে গেছে। এই জিনিসগুলো আমরা আগে দেখতে পেতাম না। ডাব্লিউডাব্লিউই এই সমস্ত কাজ করে খুবই ছোট মানসিকতার পরিচয় দিচ্ছে, আর দিন দিন কিন্তু ডাব্লিউডাব্লিউইর সম্মান নেমে যাচ্ছে। আগে কি হতো, আগে তো ফ্যান্সদের ডাব্লিউডাব্লিউইর উপর থেকে বিশ্বাস উঠে গেছিলো, এবার কি হবে যে এবার গভর্নমেন্টের কিন্তু ডাব্লিউডাব্লিউইর উপর থেকে বিশ্বাস উঠে যাবে। কারণ নিউ অরলিন্স থেকে যেভাবে টাকার জন্য রেসলমেনিয়াকে শিফট করে নেওয়া হলো, এরপরে ভবিষ্যতে যদি কখনো নিউ অরলিন্সে ডাব্লিউডাব্লিউই কোনো বড় শো করাতে চায় ডাব্লিউডাব্লিউই, তখন কিন্তু নিউ অরলিন্সের গভর্নমেন্ট তো বলবে যে তোমরা তো কোনো ঠিক নেই, তোমরা সব কিছু কনফার্ম করে দিয়ে তারপর টাকার লোভে অন্য জায়গায় শিফট করে যাবে। তো এটা একটা অবিশ্বাসের জিনিস হয়ে যাচ্ছে। আর ডাব্লিউডাব্লিউই যে কাজটা করছে সেটা কিন্তু খুবই ঘৃণ্য একটা কাজ। আমি তো বিশেষ করে এটা বলবো যে এটা খুবই ছোট লোকের কাজ, ছোট নিম্ন মানসিকতার কাজ, এটা একদমই করা উচিত হয়নি। আর ডাব্লিউডাব্লিউই যেভাবে টাকার পেছনে পাগল হয়ে গেছে সেটাও খুবই খারাপ জিনিস বলতে পারো, কারণ টিকিটের দাম এত বেশি করে দেওয়া এটা তো খুবই অপ্রত্যাশিত, মানে জোর জবরদস্তি এগুলো করানো হচ্ছে। তারা স্টোরি লাইন ভালো দিচ্ছে না, ভালো ম্যাচেস দিচ্ছে না, তার বদলে খালি টাকা টাকা করে যাচ্ছে। মানে ডাব্লিউডাব্লিউই যে ব্র্যান্ড ভ্যালু আছে সেই নামটা ভাঙিয়ে এরা টাকা কামিয়ে যাচ্ছে। ডাব্লিউডাব্লিউই এইভাবে কিন্তু একদম নিঃস্ব হয়ে যাবে, আর একদিন গিয়ে কিন্তু ডাব্লিউডাব্লিউইর উপর থেকে ফ্যান্সদের ভরসা একদমই উঠে যাবে, আর ফ্যান্সদের পপুলারিটিও কমে যাবে ডাব্লিউডাব্লিউইর প্রতি। তো সেই দিন আর বেশি দূরে নেই, আর এইভাবে চললে কিন্তু বেশি দিন কিন্তু ডাব্লিউডাব্লিউই টিকতে পারবে না, এটা আমার মনে হয়। ওই জন সিনা, রক, কোডি রোডস, রোমান রেইন্স এত বড় বড় স্টারদের নাম নিয়ে কতদিনই বা এরা চলতে পারবে, আর কতদিনই বা ফ্যান্সদের এইভাবে বোকা বানাবে। আর ডাব্লিউডাব্লিউই ভাবছে নাকি তারা ফ্যান্সদেরকে এত বেকার বেকার জিনিস দেখাচ্ছে, এত ফালতু ফালতু জিনিস দেখাচ্ছে, তার উপরে টিকিটের দাম এত বেশি করে দিয়েছে, তারা কি ভাবছে এই করে কি তারা বেশি দিন তাদের বিজনেস চালাতে পারবে? ফ্যান্সদের কিন্তু একদিন কিন্তু ডাব্লিউডাব্লিউইর উপর থেকে পুরোপুরি গিভ আপ করে দেবে, তখন কিন্তু এই জিনিসগুলো আর চলবে না। ফ্যান্সরা বেকার বেকার তাদের টাকা তো নষ্ট করতে যাবে না এরকম একটা ফালতু প্রোডাক্টের পেছনে। শুধুমাত্র ডাব্লিউডাব্লিউইর একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, আমরা এত বছর ধরে ডাব্লিউডাব্লিউই দেখছি, ডাব্লিউডাব্লিউইর উপর একটা আশা ভরসা রয়েছে, সেই জন্যই কিন্তু আমরা বা বলতে পারো আমেরিকান ক্রাউড কিন্তু এখনও ডাব্লিউডাব্লিউইর পেছনে টাকা ঢালছে। কিন্তু এক সময় গিয়ে এই বিশ্বাসটা কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। ডাব্লিউডাব্লিউই যা শুরু করেছে এটা হতে আর বেশি দিন লাগবে না, আর তখন কিন্তু ডাব্লিউডাব্লিউই একেবারে মুখ থুবড়ে পড়বে। আর বিশ্বাস একবার ভেঙে গেলে সেই বিশ্বাস কিন্তু গড়ে তোলা খুবই মুশকিল। ভিন্স ম্যাকম্যান এই বিশ্বাসটা গড়ে তুলতে অনেক বছর সময় লাগিয়েছিল, আর এখন এই মাত্র 2 বছরেই কিন্তু সেই বিশ্বাসটা কোথা থেকে কোথায় চলে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আর টিকেও গ্রুপ কিন্তু এটা ভুলে যাচ্ছে যে ডাব্লিউডাব্লিউই শুধুমাত্র একটা কর্পোরেট কোম্পানিও নয়, এটা একটা এন্টারটেনমেন্ট কোম্পানিও বটে। ফ্যান্সদের ইমোশনের সাথে জড়িয়ে রয়েছে, ফ্যান্সরা রয়েছে মানে ডাব্লিউডাব্লিউই রয়েছে, ফ্যান্সরা যদি না থাকে তাহলে ডাব্লিউডাব্লিউইরও কোনো রকম অস্তিত্ব থাকবে না, ডাব্লিউডাব্লিউই একেবারে মুছে যাবে। আর এর পরের নিউজটা ফাইটফুল সিলেক্টের তরফ থেকে এসেছে, সেটা হচ্ছে যে আমরা লাস ভেগাসে এবার থেকে ডাব্লিউডাব্লিউইর মেজর কিছু বড় বড় শো দেখতে পাবো। আর ডাব্লিউডাব্লিউই অনেকগুলো শো লাস ভেগাসে করানোর প্ল্যান করছে, আর এটার পেছনে কারণ তো তোমাদেরকে বলে দিলাম। লাস ভেগাস হচ্ছে আমেরিকার একদম বড় লোকদের শহর, আর সেখানে ডাব্লিউডাব্লিউই যদি শো করায় তাহলে সেখানের ফ্যান্সরা ডাব্লিউডাব্লিউইর পেছনে টাকাও ঢালবে, আপাতত যতদিন তাদের বিশ্বাস ডাব্লিউডাব্লিউইর প্রতি রয়েছে ততদিন পর্যন্ত। আর ধরে নিতে পারো যে এখানে যে প্রিমিয়াম লাইভ ইভেন্ট বা যে শোগুলো ডাব্লিউডাব্লিউই অর্গানাইজ করবে সেগুলোর টিকিটের দাম কিন্তু আকাশ ছোঁয়া হতে চলেছে। আর ডাব্লিউডাব্লিউই কালকে রয়ের জন্য দুখানা Money in the Bank ladder match confirm করেছে। একটা ম্যাচ তো খুবই দারুণ আছে, এখানে Finn Balor versus Seth Rollins versus Sami Zayn. Sami জেনের সাথে কিছু হবে বলে তো মনে হচ্ছে না, আর ফিন বেলারকে তো বাদই দাও। আর সেথ রলিন্স রয়েছে, তো মনে হচ্ছে সেথ রলিন্স কিন্তু মানি ইন the ব্যাংকের জন্য কোয়ালিফাই করতে পারে। আর যদি Seth Rollins Money in the Bank ম্যাচে থাকে তাহলে সেটা কীরকম ব্যাঙ্গার হতে পারে বুঝতেই পারছো। শুধু ব্যাঙ্গার নয়, ভাবো যদি একবার Seth Rollins Money in the Bank briefcase জিতে যায় তাহলে কি হতে পারে। এখন তো সেথ রলিন্সের স্টোরি লাইনটা টপে চলছে, তো এবার যদি সেথ রলিন্সকে মানি ইন the bank ব্রিফকেসও দিয়ে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে গিয়ে কত বেশি এন্টারটেনিং হতে পারে।
সেটা
আর তাছাড়া পুরো গোটা ডাব্লিউডাব্লিউইতে শুধুমাত্র সেথ রলিন্সেরই স্টোরি লাইনটা আছে, যেটা কিন্তু ফ্যান্সদেরকে মানে বলতে পারো ফ্যান্সদেরকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে। তাছাড়া বাকি যে কটা স্টোরি লাইন রয়েছে একটার প্রতিও কিন্তু কারোর কোনো রকম ভ্রুক্ষেপ মাত্র নেই, মানে দেখতে হয় তাই দেখছি, তেমন কোনো ইন্টারেস্টিং জিনিস তো হচ্ছে না। এমনকি জন সিনা আর কোডি রোডসের স্টোরি লাইনটাও খুব একটা তো তেমন চলছে না। জন সিনা এসেছিল রেসলিং রুইন করতে, আর তার রিটায়ারমেন্ট ট্যুরই এখন রুইন হয়ে গেছে। আর এর পরের ম্যাচটা মেক্সিকান রেসলারদের প্রমোট করার জন্য রাখা হয়েছে। এখানে Dragon Lee versus Penta versus Chad Gable দেখতে পাচ্ছি। সম্ভবত এখান থেকে আমরা পেন্টাকে মানি ইন the bank qualifying ম্যাচে যেতে দেখতে পাবো, কারণ এখানে যদি চ্যাড গেবলের জায়গায় এল গ্র্যান্ডে থাকতো তাহলে একটা চান্স ছিল যে এখানে চ্যাড গেবল জিতে যেতে পারে, কারণ চ্যাড গেবল তো ম্যাচ হেরে যায় কিন্তু এল গ্র্যান্ডে ম্যাচ জিতে যায়। আর তাছাড়া মেক্সিকানদের প্রমোট করবে, তো আমি ড্র্যাগন লি আর পেন্টার মধ্যে পেন্টাকেই বেছে নেবো, কারণ ড্র্যাগন লিয়ের তো অবস্থা খুবই খারাপ, তাকে শুধুমাত্র ডাব্লিউডাব্লিউই টাইম পাসের জন্য ইউজ করে। আর তাছাড়া স্ম্যাকডাউনের জন্য দুটো ম্যাচ অফিসিয়াল করা হচ্ছে মানি ইন the ব্যাংকের জন্য। এটা হচ্ছে Andrade versus Jacob Fatu versus Carmelo. আর ভেবে নাও এখানে যদি জেকব ফাটু জিতে যায় তাহলে সোলো সিকোয়া আর জেকব ফাটু দুজনেই money in the bank ladder ম্যাচে থাকবে, তো সেখানে দুজনের মধ্যে ঝামেলা তো অবশ্যই বাঁধবে। আর একটা ম্যাচ রয়েছে Jade Cargill versus Naomi versus Nia Jax, এটাও money in the bank qualifying match. তবে দেখতে গেলে এই তিনজনের মধ্যে তিনজনই কিন্তু money in the bank ladder ম্যাচে থাকা ডিজার্ভ করে, কিন্তু আফসোস হচ্ছে যে এদের মধ্যে যে কোনো একজনকেই আমরা দেখতে পাবো। আর ডাব্লিউডাব্লিউই জুলাই মাসের পরপর দুটো শো অ্যানাউন্স করে দিয়েছে। 12ই জুলাই আমরা স্যাটারডে নাইটস মেন ইভেন্ট দেখতে পেতে চলেছি, আর ঠিক তার পরের দিন আমরা এভলিউশন 2.0 দেখতে পাবো। আর নিউ অরলিন্সের রেসলমেনিয়া ক্যান্সেল করার পর থেকে তো ফ্যান্সরা প্রচণ্ড রেগে রয়েছে, প্রচণ্ড খেপে রয়েছে। ট্রিপল এইচের রকে তো টাকে ভালো করে বাজানো হচ্ছে। আর এখন রকের বলতে পারো যে রক যে কটা জিনিস দেখিয়েছিল সব কটাই বেকার হয়ে গেল। প্রথমে তো আমরা ব্যাড ব্লাডেতে দেখতে পেলাম যে 1 2 3 দেখালো, যার শেষমেশ কোনো রকম মানে বেরোলো না। তারপরে আমরা রকের তরফ থেকে নিউ অরলিন্সের রেসলমেনিয়ার অ্যানাউন্সমেন্ট দেখতে পেলাম, যেটারও এখন কোনো মানে নেই, মানে রক এখন বড় একটা ফ্রড হয়ে গেছে। আর এই রক আর ট্রিপল এইচের জন্য তো আমার ন্যাড়া মানুষদের উপর থেকে একদম বিশ্বাসই উঠে গেছে। আর যাই পারে হোক, আমি কখনো টাকলাদের তো আর বিশ্বাস করবো না, টাকে চুল নেই তো বিশ্বাসও নেই। আর রেসলমেনিয়ার পর আমরা এই প্রথমবার বিয়াঙ্কা ব্লেয়ারের রিটার্ন দেখতে পাচ্ছি, যেটা আমরা তো ভুলেই গেছিলাম যে বিয়াঙ্কা ব্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি না। তবে বিয়াঙ্কা ব্লেয়ারকে আমরা স্ম্যাকডাউনেতে দেখতে পেয়ে যাবো। আর টুইটারে তো একটা মিম দেখতে পেলাম, দেখো women's championship then and women's championship now. এখন ওমেন্স চ্যাম্পিয়নশিপ আগে কিরকম ছিল ওপরে দেখতে পাচ্ছ, আর ওমেন্স চ্যাম্পিয়নশিপ এখন কিরকম দেখতে হচ্ছে সেটা তোমরা নিচে দেখতে পাচ্ছ। আমাদের ডমডম ভাই এখন ওমেন্স চ্যাম্পিয়নশিপ হয়ে গেছে, মানে যেই আসছে সেই ডমডমের পেছনে পড়ে যাচ্ছে। আমরা তো জানতাম ছেলেরা মেয়েদের পেছনে পড়ে, কিন্তু এখন মেয়েরা ছেলেদের পেছনে পড়ছে। আর ভাই ডমডমের মধ্যে এমন কি আছে যেটা বাকিদের মধ্যে নেই? যাকেই দেখো রিয়া রিপ্লি বলো, লিভ মর্গান বলো, আর রক্সিনও আসতে না আসতেই মানে মেন রস্টারে ডেবিউ হয়ে দুদিন হলো না ডমডমের পেছনে পড়ে গেল, ওটাই যেন ওমেন্স চ্যাম্পিয়নশিপ। তো ভাই আর কিছু বলার নেই। ডমডমের ভাই ঠিক আছে, কাজের জায়গায় এসে তো রিয়া রিপ্লি, লিভ মর্গান এমনকি রক্সিন পেয়ে যাবে, আর বাড়িতে গেলে বউ তো অপেক্ষা করছেই। সিঙ্গেল ছেলেপুলেরা না খেতে পেয়ে মরছে, আর এখানে আমাদের ডমডম ভাই খাবার অপচয় করছে। টেবিলেতে এত খাবার সাজানো রয়েছে যে সে কোনটা ছেড়ে কোনটা খাবে ভেবেই পাচ্ছে না। আর মেয়েদের বুদ্ধি যে তাদের হাঁটুতে থাকে সেটাও কিন্তু ডাব্লিউডাব্লিউই প্রমাণ করে দিচ্ছে। আর আমরা কোডি রোডসের রিটার্নের পর আমরা তার একটা মার্চেন্ডাইজ দেখতে পেয়েছিলাম যেটা কোডি রোডস পরেছিল। এখানে আমেরিকান নাইটমেয়ারের লোগো ছিল, আর তার নিচে আমরা ক্যাপ্টেন লেখাটা দেখতে পাচ্ছি। তো এই ক্যাপ্টেনের মানে হচ্ছে যে জন সিনা তো বললো যে সে রেসলিং রুইন করবে। আর কোডি রোডস তার প্রোমোতে বললো যে সে অনেক রেসলিং রুইন করেছে, এবার কিন্তু কোডি রোডস তাকে আর রেসলিং রুইন করতে দেবে না। তো কোডি রোডসের এখন এটাই মিশন হয়ে গেছে যে জন সিনাকে আটকাও, জন সিনাকে মানে জন সিনা রেসলিং রুইন করার জন্য উঠে পড়ে লেগেছে, আর কোডি রোডস তাকে সেটা করা থেকে আটকাবে। তো এটাই এখন তাদের স্টোরি লাইনের মেন বিল্ড আপ। সে জন সিনার থেকে ডাব্লিউডাব্লিউইকে আর এই রেসলিং এন্টারটেনমেন্ট বিজনেসকে সেভ করার জন্য এসছে। তো এর ভিত্তিতেই আমরা বলতে পারো সামার স্ল্যামেতে এদের মধ্যে ম্যাচ দেখতে পাবো। এক তো রেসলমেনিয়ার রিম্যাচ আমরা দেখতে পাবো, আর তারপরে এদের রাইভালরিটা এই জন্যই হবে, কোডি রোডস ফ্যান্সদের হয়ে লড়বে আর জন সিনা ফ্যান্সদের এগেনস্টে লড়বে। আর আজকের একটা নতুন ইতিহাস তৈরি হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে এনএক্সটি ব্যাটেল গ্রাউন্ডে আমরা জো হেনরি ভার্সেস ট্রিক উইলিয়ামসের মধ্যে টিএনএ চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেখতে পাবো। আর এখানে শকিংলি ট্রিক উইলিয়ামস কিন্তু জো হেনরিকে হারিয়ে দিয়েছে, আর এখন ডাব্লিউডাব্লিউইর একজন সুপারস্টার জো হেনরিকে হারিয়ে দিয়ে টিএনএ চ্যাম্পিয়ন হয়ে গেছে। এটা কিন্তু ডাব্লিউডাব্লিউইর ইতিহাসে লেখা হবে, আর এটা একটা অনেক বড় মোমেন্ট। ডাব্লিউডাব্লিউইর একজন সুপারস্টার ডাব্লিউডাব্লিউইর প্রিমিয়াম লাইভ ইভেন্টে টিএনএ চ্যাম্পিয়নকে হারিয়ে টিএনএ চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো চলো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর কালকে তো মানডে নাইট র হবে, তবে মানডে নাইট র যদি মনোগত না হয় তাহলে কিন্তু আমি ভিডিও বানাবো না, কারণ আমি তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম এরকম বোরিং শোতে রিভিউ করতেও বিরক্ত লাগে। তো যদি শো ভালো হয় তাহলে আমি রিভিউ করবো, না হলে করবো না। তো চলো, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, ভিডিওটাকে পারলে শেয়ারও করে দিও। আর চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর নতুন একটা নিউজ ভিডিওতে।